গর্ভবতী মায়েরা চারটি সুরা বেশি বেশি পাঠ করবেন আপনার সন্তান মেধাবী সুন্দর এবং চরিত্রবান হবে ইনশাল্লাহ আমি কোরআন থেকে বলছি কোরআনে আমল আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আমারুল কুরআনের মধ্যে বিভিন্ন কোরআনে আমল গুলো বর্ণনা করা রয়েছে বিশেষ করে গর্ভবতী মায়েরা যখন গর্ভাবস্থায় থাকেন তারা যদি এই সুরা পাঠ করতে পারেন এই সুরার বরকতে এই সুরার ফজিলতে আল্লাহ পাক অবশ্যই আপনার সন্তানকে মেধাবী সুন্দর চরিত্রবান এবং হেকমত ওয়ালা হিসাবে আল্লাহ পাক অবশ্যই কবুল করবে কারণ আল্লাহ পাক আমাদেরকে এই পবিত্র কোরআন বিভিন্ন ফজিলতের জন্যই আমাদের কাছে পাঠিয়েছেন অতএব এই আমলগুলো আমি করব করলে অবশ্যই কোরআনের প্রতি আমলটা ইমানটা বেড়ে যায় এক নম্বরে গর্ভবতী মায়াদেরকে আমি বলতে চাই আপনি এই সূরাগুলো এর জন্য পাঠ করবেন বর্তমান বিজ্ঞান বলছে যদি কোনো সন্তান মায়ের পেটে বাইশ সপ্তাহ সপ্তাহ হয়ে যায় বয়স হয়ে যায় ঠিক তখন থেকে সন্তান মায়ের পেটের ভিতরে সমস্ত আওয়াজগুলো সে শুনতে পায় মায়ের এর আওয়াজটা সে শুনতে পায় পেটের মধ্যে যাবতীয় শব্দগুলো সে শুনতে পায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ সপ্তাহ যখন সময় হয়ে যায় তখন এই সন্তান মায়ের কথা শুনতে পায় বাহিরের কিছু কিছু আওয়াজ তার কর্ণ কহরে যায় অতএব মা যখন পবিত্র কোরআন তেলাবাদ করবে তখন ওই সন্তানের কর্ণ উপহরে মায়ের কোরআনের তেলাবাদ যাবে এই কোরআনের একটি প্রভাব মায়ের পেট থেকেই সন্তানের উপরে পড়বে যেই সন্তান মায়ের পেট থেকে পবিত্র কোরআন শুনে শুনে অভ্যস্ত হয়েছে এই সন্তান দুনিয়ার জমিনে আসার পরে অবশ্যই কোরআনের তেলাওয়াতই সে খুঁজবে কোরআনের তেলাওয়াত তার ভালো লাগবে কোরআন তেলাওয়াত শুনলে সে শান্ত হবে অনেক সন্তান আছে আমাদের সমাজে দেখা যায় খুব কান্নাকাটি করে যদি তার সামনে একটু কোরআন তেলাওয়াত করা হয় যাবে যেই সন্তান পবিত্র কোরআনের তেলাওয়াত শুনলে শান্ত হয়ে যায় ওই মায়ের ওই মা অবশ্যই পবিত্র কোরআন তেলবাদ করেছে সন্তানকে পেটে রেখে আর যেই সন্তান গান বাজনা শুনে শান্ত হয় বোঝা যায় ওই মা বাবা ওই মা অবশ্যই গান বাজনা নিয়ে ব্যস্ত ছিল সন্তানকে পেটে দিয়ে আর বিশেষ করে লুকমান প্রথম বেশি বেশি করবেন বিভিন্ন কোরআনের আমলের হাদিসের মধ্যে বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণনা করা রয়েছে যেই মা পবিত্র কোরআনের লুকমান বেশি বেশি তেলাওয়াত করবে গর্ব অবস্থায় আল্লাহ রাবুল্লাহ আলমিন ওই সন্তানকে হেকমতওয়ালা বানাবেন তীক্ষ্ণ বুদ্ধিমান হিসাবে বানাবেন তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন ব্যক্তি হিসেবে সন্তান হিসেবে আল্লাহ তাকে কবুল করবেন দুই নম্বর আরেকটি সুরার কথা অনেক মুফাসিররা বলেন সেটা হচ্ছে সুরাত ইউসুফ যেই মা সুরা ইউসুফ বেশি বেশি তেলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানকে সুন্দর চরিত্র রুহানি এবং জিসমানি উভয় জগতেই উভয় দিকেই আল্লাহাক তাকে সুন্দর হিসাবে সুন্দর চরিত্রবান হিসেবে আল্লাহাক তাকে কবুল করবেন তার চেহারা সুরতকে সুন্দর করে দিবেন অবশ্যই তিন নম্বরে আরেকটি সুরার কথা বেশি বলা হয় সেটা হলো সুরাতুল মোহাম্মদ এই সুরা পাঠ করলে সন্তানকে আল্লাহ পাক সুন্দর চরিত্র অধিকার দিবেন কারণ আমার আল্লাহ পাক আমার নবীকে সবচাইতে সুন্দর চরিত্র অধিকারী হিসাবে কবুল করেছিলেন এর জন্য সুরা মোহাম্মদ বেশি বেশি তেলাওয়াত করার কথা বলা হয় এবং আরেকটি সুরা সুরাতুল আল ইমরান এই সুরার ফজিলত হিসাবে বলা হয় যে আল্লাহ দিনের পথে আহ্বানকারী হিসাবে পথে আহ্বানকারী হিসাবে আল্লাহ তাকে কবুল করবেন এক কথা বলা যায় তাকে আল্লাহ আলিম হিসাবে কবুল করতে পারেন বেশি বেশি পাঠ করবেন বলেন এই হলো সুরাতুল মারিয়াম এই সুরা মারিয়াম পাঠ করলে সন্তান পরহেজগার হবে এবং গর্ভবতী মায়েরা সন্তান প্রসব করতে গিয়ে ব্যথা উপশম হবে এবং তার সুন্দর নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা আছে এজন্য এই আমলগুলো অবশ্যই আমরা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ